তো ফাইনালি Rani Mukerji 30 বছর কমপ্লিট করলো ইন্ডাস্ট্রিতে এবং তারই সেলিব্রেশনের জন্য তার mardaani 3 এর ট্রেলার ড্রপ করা হয়েছে। তো mardaani 3 এর ট্রেলারটা কেমন লাগলো তারই আজ ওভারঅল রিভিউ দিতে চলেছি। This is Jishu, আর তোমরা আছো cholo review kori চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ট্রেলারটা গতকাল ড্রপ করেছে, তো আজকের আমি রিভিউ দিচ্ছি, তো একটু লেট হয়ে গেল, তার জন্য সরি। তো mardaani 3 কেমন লাগলো ওভারঅল ট্রেলারটা দেখো। গতকাল 12 জানুয়ারি 2026-এ Rani Mukerji অভিনীত বহু প্রতীক্ষিত mardaani 3 trailer মুক্তি পেয়েছে। ট্রেলারটি দেখার পর প্রথম আমার ফিলিংস ছিল এটি আগের দুটি পর্বের চেয়ে অনেক বেশি অন্ধকার, ডার্ক, ভয়ঙ্কর এবং বাস্তবধর্মী। আচ্ছা, ট্রেলারটি শুরু হয় এক ভয়াবহ পরিসংখ্যান দিয়ে। মাত্র 3 মাসে 93 জন নাবালিকা নিখোঁজ। Shivani Shivaji Roy অর্থাৎ Rani Mukerji এবার ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি বা NIA এর অংশ হিসাবে এই নিখোঁজ রহস্যের তদন্তে নামবেন। তদন্তে উঠে আসে একটা বিশাল চাইল্ড ট্রাফিকিং নেটওয়ার্ক এবং বেগার মাফিয়া অর্থাৎ ভিক্ষুক ভিক্ষা চক্রর কথা। ট্রেলারটি ইঙ্গিত দিচ্ছে যে এই সিনেমাটা সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত। আচ্ছা, এই মুভিতে এবার আম্মা কিন্তু একটা দারুণ ভূমিকা পালন করছে। mardaani franchise-র সবচেয়ে বড় আকর্ষণ হলো এই ভিলেন। আচ্ছা, প্রথম পর্বে তো তাহির রাজ ছিল, তাহির রাজ ভাসিনের কথা বলছি, এবং দ্বিতীয় পর্বে বিশাল জেঠুয়া দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। এবার চমক হিসাবে আসছেন অভিনেত্রী মল্লিকা প্রসাদ, যিনি আম্মা নামক এক অত্যন্ত নিষ্ঠুর ও ক্ষমতাশালী নারী মাফিয়া চরিত্রে অভিনয় করেছেন। আচ্ছা, মল্লিকা প্রসাদের সম্পর্কে তোমাদের একটু বলে নিই। ইনি কিন্তু ভারতের একজন বহুমুখী প্রতিভাধর শিল্পী। তিনি মূলত থিয়েটার বা মঞ্চনাটক, পারফরমেন্স আর্ট এবং ভয়েস ওভার জগতের সাথে কিন্তু যুক্ত উনি। আচ্ছা, থিয়েটার এবং পারফরমেন্সের দিক থেকে তিনি বেঙ্গালুরু ভিত্তিক একজন সুপরিচিত শিল্পী। তিনি অ্যাক্টার্স কালেকটিভ নামে একটি সংগঠনের সাথে গভীরভাবে কিন্তু জড়িত এবং বহু পরীক্ষামূলক নাটকে অভিনয় পরিচালনা করেছেন। তিনি সিঙ্গাপুরের মর্যাদাপূর্ণ ইন্টারকালচারাল থিয়েটার ইনস্টিটিউট থেকে কিন্তু প্রশিক্ষণ নিয়েছেন। আর তার উল্লেখযোগ্য কাজের মধ্যে তার একক পারফরমেন্স আছে হিডেন ইন প্লেন সাইট, বেশ প্রশংসিত হয়েছিল সেই সময়। এছাড়া তিনি বিভিন্ন সমসাময়িক সামাজিক ইস্যু নিয়ে কিন্তু নাটকের মাধ্যমে কাজ করেই থাকেন। তিনি বিভিন্ন প্রামাণ্য চিত্র এবং অডিও প্রজেক্টে কণ্ঠ দিয়ে থাকেন। তো তোমরা যদি ওনার ভিডিও দেখে থাকো, ইউটিউবে অনেক ভিডিও অ্যাভেলেবেল আছে, ওনার সাক্ষাৎকার কিছু আছে, আমি দেখছিলাম। তো তোমরা কি এই আম্মাকে আগে থেকে চেনো বা দেখেছো তাকে, সেটা তোমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। দেখো, এইবার এই আম্মার চরিত্র যেটা উনি প্লে করছেন সেটা কিন্তু এবারে চমক হতে চলেছে এই মুভিতে। এই আম্মা অত্যন্ত নিষ্ঠুর লাগছে, ক্ষমতাশালী নারী লাগছে এবং সে মাফিয়া চরিত্রে অভিনয় করেছেন। ট্রেলারটি দেখা যায় তিনি 8-11 বছরের মেয়েদের মাদক খাইয়ে আটকে রাখেন এবং ভিক্ষাবৃত্তি সিন্ডিকেট ব্যবহার করেন। শিবানী বনাম আম্মার এই গুড বনাম ইভিল লড়াইটা সিনেমা কিন্তু এবারে মূল কেন্দ্রবিন্দু হতে চলেছে। 3 মিনিট 16 সেকেন্ডের ট্রেলারটি শুরু থেকে শেষ পর্যন্ত উত্তেজনা ঠাসা। বিশেষ করে একটি দৃশ্য যখন দেখা যায় উদ্ধার করা একটি শিশু হাসপাতালে রক্তবমি করছে, তা অত্যন্ত বিচলিত করার মতো লেগেছে। রানী সেই আইকনিক নির্ভীক সংলাপ, আমি সেই পুলিশ যে আপনার মতো মানুষের থেকে ঘুষ নেবে না, বরং আপনাকে কেটে ফেলবে। যদিও এটা উনি বাংলায় বলেনি, হিন্দিতে বলেছিল, আমি এটা এইভাবে বললাম। যাই হোক, তো এই মানে ডায়লগটা কিন্তু আমাকে মানে শিহরণ জাগিয়েছে কিছু ওই পার্টিকুলার সময়টাতে। তো প্রত্যেকবারের মতো এবারেও রানী মুখার্জির কিছু সেরা সেরা ডায়লগ আমরা পাবো আশা করতে পারি। আর ট্রেলারে অন্ধকার গলি, ভূগর্ভস্থ ডেরা এবং অ্যাকশন মানে সিকোয়েন্সগুলো কিন্তু বেশ র এবং গ্রিটি হতে চলেছে বলে এখনো পর্যন্ত মনে হচ্ছে। আর সিনিয়র ইন্সপেক্টর Shivani Shivaji Roy চরিত্রে তিনি বরাবরের মতোই শক্তিশালী, ভালো লাগছে। তার চোখের চাউনি আর অভিনয় দৃঢ়তা কিন্তু ট্রেলারে স্পষ্ট। আর জানকী বডিওয়ালার কথা একটু বলতে হয়, শয়তান সিনেমা খ্যাত এই অভিনেত্রী একটি গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছেন। এবার সিনেমাটি পরিচালনা করছেন অভিরাজ মিনাওয়ালা এবং চিত্রনাট্য লিখছেন আয়ুষ গুপ্ত। আয়ুষ গুপ্ত হলেন তিনি যে the railway man বইটা লিখেছিলেন, সিরিজটা লিখেছিলেন। তো এই মুক্তির তারিখ হচ্ছে 30শে জানুয়ারি 2026। ততদিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, খুব বেশি দেরি আর নেই। আর প্রধান চরিত্র আমি বললাম রানী মুখার্জি, মল্লিকা প্রসাদ, জানকী বডিওয়ালা, আরো পারিপার্শ্বিক প্রচুর চরিত্র থাকবেই। আর অভিরাজ মিনাওয়ালা এটা পরিচালনা করছেন এবারে। আর এই মুভির এবারে থিম হতে চলেছে কিন্তু চাইল্ড ট্রাফিকিং এবং বেগার মাফিয়া, যে ভিক্ষার যে সিন্ডিকেটটা চলে সেইটা। তো ট্রেলারটি দেখে মনে হচ্ছে এটি বলিউডের সেরা ক্রাইম থ্রিলার ফ্র্যাঞ্চাইজির মধ্যে অন্যতম একটা হতে চলেছে। যারা বাস্তবধর্মী ও সিরিয়াস সিনেমা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা মাস্ট ওয়াচ হতে চলেছে। তো আমি তো এখন কোনো রেটিং দিতে পারবো না, ট্রেলারে আমার যতটা যা লেগেছে আমি বললাম, ভালো লেগেছে, গুড। মানে মার্দানি ফার্স্ট এবং সেকেন্ড ট্রেলার বা মুভির মতোই এইবারে কিন্তু ওই মেন যে অ্যান্টাগনিস্ট আছে তার উপরেই কিন্তু মূল আকর্ষণ দাঁড়িয়ে আছে। তো তার পারফরমেন্স কিন্তু ট্রেলারে ভালো লাগছে, আশা করছি যে পুরো মুভিতে তাকে ভালোভাবে প্রেজেন্ট করা হবে। তো এই ছিল আমার mardaani 3 মুভি ট্রেলারের রিভিউ। আমার ওভারঅল কেমন লেগেছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে নেক্সট মুভি রিলেটেড বা সিরিজ রিলেটেড কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। Cholo review kori, tata.